করবেন না।
হুমায়ুন কবিরের নিশানায় ফিরহাদ হাকিম এবং সিদ্দিকুল্লাহ চৌধুরী। বাঙালি মুসলিমদের মধ্যে ফিরহাদের গ্রহণযোগ্যতা নেই এবং মুসলিমদের মধ্যে প্রভাব কমেছে সিদ্দিকুল্লাহ চৌধুরী, মত হুমায়ুনের।
দেখুন, প্রথম কথা হচ্ছে এখন বাংলায় কম্পিটিশন চলছে তৃণমূলের মুসলিম নেতাদের মধ্যে যে আগামী দিনে সোহরাবর্দী বা জিন্না কে হবে, তো সেই নিয়ে কম্পিটিশন চলছে। এটা ঠিক যে ফিরহাদ হাকিম সাহেব তো আর বাঙালি মুসলমান নন, তিনি গয়া থেকে আসা উর্দুভাষী মুসলমান, আর মুর্শিদাবাদের বিধায়ক হচ্ছে বাংলাভাষী মুসলমান। তো বাংলাভাষী আর উর্দুভাষী মুসলমানের মধ্যে সবসময় একটা ক্ষমতা নিয়ে বিরোধ ছিল, কে ক্ষমতাটা ভোগ করবে।
নকশাল দমন করছে ভারত সরকার, কি বলবেন পুরো ব্যাপারটা নিয়ে? নকশাল দমন।
না, এটা বিরাট বড় সাফল্য। আপনারা জানেন মাননীয় প্রধানমন্ত্রীও মানে আমাদের ফোর্সের জন্য, আমাদের সেনাবাহিনী মানে যারা যুক্ত ছিল তাতে সেই আধা সামরিক বাহিনী, তাদের প্রতি অভিনন্দন জানিয়েছে তাদেরকে, কারণ তাদের যে ন্যাশনাল লেভেলের জেনারেল সেক্রেটারি, সে তাকে আমাদের সেনাবাহিনী খতম করেছে, আমাদের বাহিনী খতম করেছে। এটা বিরাট বড় সাফল্য একটা।
মুর্শিদাবাদে হিংসার ঘটনায় ভরতপুরের বিধায়ক বলছেন যে ভোটে, ছাব্বিশের ভোটে এর প্রভাব পড়বে।
দেখুন, পড়বে তো অবশ্যই, কারণ আমি গতকালই বলেছি যে রিপোর্টটা আদালতে, উচ্চ আদালতের কমিটি দিয়েছে, এই রিপোর্টটা হচ্ছে বাংলায় বলে কুষ্টি, আমরা জন্মানোর সময় আগে কুষ্টি করা হতো, হিন্দিতে বলে হচ্ছে জনমকুণ্ডলী। এটা হিন্দুদের আগামী দিনের ভবিষ্যতের জনমকুণ্ডলী বা কুষ্টি, কোষ্ঠী বিচার। যদি হিন্দুরা এই কোষ্ঠী বিচার দেখতে না পারে, না বুঝতে না পারে, তাহলে আগামী দিনের ভবিষ্যতে মুর্শিদাবাদের মতোই অপেক্ষা করছে।
শেষ প্রশ্ন, কলকাতায় তুর্কি গহনা বিক্রি হচ্ছে, ডিসপ্লে হচ্ছে, জানানো হচ্ছে যে স্টক করবেন না, ব্যবসায়ীদেরকে বলা হচ্ছে।
না, উচিতও না, কারণ যে যেহেতু আমাদের দেশের বিরুদ্ধে পাকিস্তানের সাথে লড়াইয়ে তুর্কির অবস্থান ছিল, তো স্বাভাবিকভাবে জাতীয়তাবাদী লোক হিসেবে বা দেশপ্রেমিক হিসেবে আমি সবাইকে অনুরোধ করব যারা ভারতবর্ষকে ভালোবাসেন তারা তুর্কির কোনো কিছুই কিনবেন না।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। W W W dot YouTube dot com slash channel Hindustan.